আজকে দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক লিখিত পরীক্ষার জন্য একশো শতাংশ কমন উপযোগী তিরিশটি সাধারণ জ্ঞান ও তার উত্তর নিয়ে আলোচনা করা হবে। তোমরা পুরো ভিডিওটি দেখে কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে, কারণ সৈনিক লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞান অংশ থেকে প্রায় দশটি প্রশ্ন থাকবে। এখানে যে সবগুলোর সঠিক উত্তর দেবে সে অনেকের থেকে এগিয়ে থাকবে। ভিডিওটি শুরুর আগে Nuri Defence TV তে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করতে। চলো শুরু করি। নাম্বার ওয়ান, সশস্ত্র বাহিনী দিবস কবে? সঠিক উত্তর একুশে নভেম্বর। নাম্বার টু, বাংলাদেশ সেনাবাহিনীর বীর শ্রেষ্ঠ কতজন ছিল? সঠিক উত্তর তিনজন। নাম্বার থ্রি, ছাত্র আন্দোলনে আবু সাঈদ কবে শহীদ হয়? সঠিক উত্তর ষোলো জুলাই দু। নাম্বার ফোর, শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? সঠিক উত্তর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। নাম্বার ফাইভ, মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? সঠিক উত্তর যশোর। নাম্বার সিক্স, জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? সঠিক উত্তর একশো পঞ্চাশ foot. Number seven, Sword of Honour প্রদান করা হয় কাদের? সঠিক উত্তর সেনাবাহিনীর ক্যাডেটদের। নাম্বার এইট, ডোনাল্ড ট্রাম্প বর্তমান আমেরিকার কততম প্রেসিডেন্ট? সঠিক উত্তর সাতচল্লিশতম। নাম্বার নাইন, শান্তিতে নোবেল বিজয়ী একমাত্র অর্থনীতিবিদ কে? সঠিক উত্তর ডক্টর মুহাম্মদ ইউনুস। নাম্বার টেন, কোন বীর শ্রেষ্ঠের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? সঠিক উত্তর বীর শ্রেষ্ঠ রুহুল আমিন।
সঠিক প্রস্তুতি ও গাইডলাইন ছাড়া বর্তমানে সেনাবাহিনীর চাকরি পাওয়া খুবই কঠিন। তাই একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি ও গাইডলাইন পেতে আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম দুটি বই, আমি সৈনিক হব এবং ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড। আমি সৈনিক হব বইটি লিখিত ও ভাইভার জন্য এবং ডিফেন্স মেডিকেল বইটি প্রাথমিক ও চূড়ান্ত মেডিকেলের জন্য। তাই বাজারের সেরা দুটি বই আজই অর্ডার করুন। নাম্বার ইলেভেন, ঢাকা শহর কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ষোলোশো সালে। নাম্বার টুয়েলভ, বিএমএ এর পূর্ণরূপ কি?
সঠিক উত্তর বাংলাদেশ মিলিটারি একাডেমি। নাম্বার থার্টিন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন এ। নাম্বার ফোরটিন, মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? General M A G Osmani. Number fifteen, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? সঠিক উত্তর বত্রিশটি। নাম্বার সিক্সটিন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর তাজউদ্দিন আহমেদ। নাম্বার সেভেন্টিন, ইনকালাব মঞ্চের মুখপাত্রে ওসমান হাদি কবে মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর আঠারোই ডিসেম্বর দু। নাম্বার এইটিন, মুক্তিযুদ্ধে বীর উত্তম খেতাবপ্রাপ্তদের সংখ্যা কত? সঠিক উত্তর ঊনসত্তর জন। নাম্বার নাইনটিন, মুক্তিযুদ্ধে জেড ফোর্সের অধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। নাম্বার টোয়েন্টি, army এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর Alert Regular Mobility Young. Number twenty one, জাতিসংঘ দিবস কবে? সঠিক উত্তর চব্বিশ অক্টোবর। নাম্বার টোয়েন্টি টু, সম্প্রতি শান্তিরক্ষা মিশনে ড্রোন হামলায় কতজন সেনা সদস্য মৃত্যুবরণ করে? সঠিক উত্তর ছয় জন। নাম্বার টোয়েন্টি থ্রি, জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? সঠিক উত্তর অ্যান্টোনিও গুতারেস। নাম্বার টোয়েন্টি ফোর, হ্যালির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? সঠিক উত্তর ছিয়াত্তর বছর। নাম্বার টোয়েন্টি ফাইভ, মদিনা সনদে কয়টি ধারা ছিল? সঠিক উত্তর সাতচল্লিশটি। নাম্বার টোয়েন্টি সিক্স, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর কামরুল হাসান। নাম্বার টোয়েন্টি সেভেন, হাজার বছর ধরে গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর জহির রায়হান। নাম্বার টোয়েন্টি এইট, শিখা অনির্বাণ কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঢাকা সেনানিবাস। নাম্বার টোয়েন্টি নাইন, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি ছিল? সঠিক উত্তর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। নাম্বার থার্টি, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং দু হাজার ছাব্বিশ সালের সেনাবাহিনীর সৈনিক পদের সেরা প্রস্তুতি নিতে বই দুটি আজই অর্ডার করো। ধন্যবাদ।